হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ আমরা আলোচনা করব Scalar রাশি ও ভেক্টর রাশি। তো Scalar রাশি ও ভেক্টর রাশি আলোচনা করার পূর্বে আমরা আলোচনা করব ভৌত রাশি। ভৌত রাশি কারাকে ভৌত রাশি বলবো? যেসব রাশিকে পরিমাপ করা যায়, মাপ করা যায়, যেসব রাশিকে পরিমাপ করা যায় তাদের কি বলবো? ভৌত রাশি। উদাহরণ, দৈর্ঘ্য, ভর, আয়তন, ক্ষেত্রফল, উষ্ণতা, সময় ইত্যাদি। এই সব রাশিগুলিকে পরিমাপ করা যায় বলে এদের ভৌত রাশি বলা হয়। যেমন মনে করো আমার পাশে এই বাস্কটা আছে, তো এই বাস্কের আমরা কি কি পরিমাপ করতে পারি? এক দৈর্ঘ্য, এর ক্ষেত্রফল, আয়তন, ভর, উষ্ণতা সব কিছুই পরিমাপ করতে পারি। তাই এগুলিকে কি বলবো? ভৌত রাশি। আর যারাকে যেমন পরিমাপ করতে পারি না, যেমন হাসি, কান্না, দুঃখ, এইসবকে পরিমাপ করা যায় না, তাই এগুলিকে কি বলে? এগুলিকে ভৌত রাশিও বলা হয় না। এই ভৌত রাশি এবারে জানবো আমরা প্রকারভেদ। তো ভৌত রাশি দুই প্রকার, Scalar রাশি অ্যান্ড ভেক্টর রাশি। Scalar রাশি, ভেক্টর রাশি। এবার আমরা একে একে করে Scalar ও ভেক্টর রাশি কি, তাদের সংজ্ঞা কি, তাদের উদাহরণ কি আলোচনা করব। ভেক্টর রাশি এইদিকে আমরা রাফ করব। Scalar রাশি যেসব রাশির মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই তাদেরকে বলবো কি রাশি? Scalar রাশি। যেসব রাশির মান আছে আর সাথে সাথে অভিমুখও আছে তাদের কি বলবো? ভেক্টর রাশি। তোমরাকে জানিয়ে দিই, ভেক্টর রাশিকে তীর দ্বারা লেখা হয়, তীর দ্বারা চিহ্নিতকরণ করা হয়। যেমন Scalar রাশি যেমন মনে করো এ একটা ভৌত রাশি, তো এই ভৌত রাশিটা একটা Scalar রাশি, কারণ এর মাথায় কোনো তীর নেই। কিন্তু ভেক্টর রাশি যেমন এর মাথায় যদি আমরা তীর দিয়ে দিই তখন এটা একটা ভেক্টর রাশি হয়ে যাবে। ক্লিয়ার? এইবারে আমরা রাফে কিছু একটা জিনিস দেখব। আই হলো তড়িৎ প্রবাহ মাত্রা। তো দেখো, তো একটা সার্কিট আছে, যে সার্কিটের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে। তো এই তড়িতের মান হচ্ছে 5 অ্যাম্পিয়ার। তো এই তড়িৎ প্রবাহ মাত্রার মানও আছে আর দিকও আছে, সেই জন্য তড়িৎ প্রবাহ মাত্রাকে ভেক্টর রাশি হওয়া উচিত, কিন্তু বাস্তবে তড়িৎ প্রবাহ মাত্রা একটা Scalar রাশি। তো এমন কেন হচ্ছে তার কারণ জানার পূর্বে আমাদের এই যে Scalar রাশি আর ভেক্টর রাশির যে সংজ্ঞা, সেই সংজ্ঞাকে কি করতে হবে, সঠিক করতে হবে। দেখো কিভাবে করা যায়। Scalar রাশি, Scalar রাশি মানে কোন কোন রাশিগুলোকে বলবো? যে রাশির মান আছে কিন্তু কোনো অভিমুখ নেই এবং যারা Scalar বীজগাণিতিক নিয়ম মেনে চলে তাদের Scalar রাশি বলে। ভেক্টর রাশি কারা বলে? যেসব রাশির মান ও অভিমুখ উভয়ই আছে এবং যারা ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে তাদের ভেক্টর রাশি বলে। এবারে তোমাদের মনে হবে তড়িৎ প্রবাহ মাত্রা মান ও অভিমুখ থাকা সত্ত্বেও কিন্তু সে ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে না, তাই সে ভেক্টর রাশি নয়। তড়িৎ প্রবাহ মাত্রা Scalar বীজগাণিতিক নিয়ম মেনে চলে, তাই তড়িৎ প্রবাহ মাত্রা একটি Scalar রাশি। আশা করি তোমাদের এইটা ক্লিয়ার হয়েছে। এবারে আমরা এখানে উদাহরণগুলো এদের দেখব। উদাহরণ দেখার আগে পূর্বে আমরা কিছু জিনিস এদিকে রাফে দেখে নিই। যেমন দৈর্ঘ্য, দৈর্ঘ্যের সাথে আরেকবার দৈর্ঘ্য গুণ করলে কি হয়? ক্ষেত্রফল।
দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য সমান কি পাবো? আয়তন। দেখো দৈর্ঘ্য, দৈর্ঘ্যের ক্ষেত্রফল কি করে পাই? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো প্রস্থটা একটা দৈর্ঘ্য, ওই জন্য দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য সমান ক্ষেত্রফল, দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য আয়তন। এবার দেখো তোমাদের ক্লাসে একটা চ্যাপ্টার আছে যেটা হচ্ছে কার্য ক্ষমতা শক্তি, আর একটা চ্যাপ্টার যার নাম হচ্ছে গতি। এই গতির মধ্যে আমরা কি কি পাই? দূরত্ব, দূরত্ব, সরণ। দূরত্বকে সময় দিয়ে ভাগ করলে পাই আমরা দ্রুতি, সরণকে সময় দিয়ে ভাগ করলে পাই বেগ, বেগকে সময় দিয়ে ভাগ করলে পাই ত্বরণ। ত্বরণ হচ্ছে বেগ বৃদ্ধির হার, তো বেগ হ্রাসের হার হচ্ছে মন্দন। এবার দেখো উদাহরণ, Scalar রাশি কাকে বলবো? যেমন ভর, উষ্ণতা, সময়, তারপর আসছে এই দৈর্ঘ্য আর এই আয়তন, দৈর্ঘ্য, আয়তন। এবারে এই কার্যক্ষমতা শক্তি, এই তিনটাই হচ্ছে Scalar রাশি। কার্য ক্ষমতা শক্তি। এবার এই যে গতি চ্যাপ্টারের দূরত্ব আর দ্রুতি, তো দ্রুতি এই দুটাও হচ্ছে কি Scalar রাশি। সাথে তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা কমা চাপ, এগুলি সব কি হচ্ছে Scalar রাশি ইত্যাদি। ভেক্টর রাশি উদাহরণ, ভেক্টর রাশির প্রথম উদাহরণ কি হবে? ক্ষেত্রফল। এইদিকে দৈর্ঘ্য আয়তন হলো, যেটা বাঁচলো ক্ষেত্রফল, সেটা এদিকে ভেক্টর রাশি। তারপরে আসছে সরণ, বেগ, ত্বরণ, মন্দন। বেগকে এই ভরের সাথে বেগের যদি গুণ করা হয় তো পাবো ভর বেগ, যেটা একটা ভেক্টর রাশি। ত্বরণ, এই ভরের সাথে ত্বরণকে গুণ করলে পাবো বল, যেটা একটা ভেক্টর রাশি। এই ভরের সাথে অভিকর্ষজ ত্বরণের গুণ করলে পাবো ওজন, যেটা একটা ভেক্টর রাশি।
ইত্যাদি। এইভাবে আমরা টোটাল Scalar রাশি আর ভেক্টর রাশি সব জিনিসের উদাহরণ সংজ্ঞা সব পড়লাম। এবারে আমরা আলোচনা করব যে Scalar বীজগাণিতিক নিয়ম আর ভেক্টর বীজগাণিতিক নিয়ম, এই দুটি নিয়ম কি কি, এই দুটি নিয়ম সম্পর্কে আমরা একটু আলোচনা করব। আশা করি তোমরা এটা সব বুঝতে পেরেছো। এবারে আমরা আলোচনা করা যাক Scalar বীজগাণিতিক নিয়ম বা ভেক্টর বীজগাণিতিক নিয়ম। Scalar বীজগাণিতিক নিয়ম, ভেক্টর নিয়ম। Scalar বীজগাণিতিক নিয়মে কি হয়? এটা বলে ডট, এটা আছে ক্রস। তো Scalar বীজগাণিতিক নিয়মে এই দুটারই অর্থ আছে গুণ। যেমন মনে করো একটা হচ্ছে এ হচ্ছে একটা রাশি আর বি একটা ভৌত রাশি, এই বা Scalar রাশি, এই দুটো রাশি। তো এই দুটো রাশিকে যদি আমরা এ ডট বি করি, এ ইন্টু বি তাও এ বি পাবো, এর সাথে যদি এমন করি তাও এ বি পাবো। মান দুটা সেম থাকবে, কারণ এটা Scalar বীজগাণিতিক নিয়ম মেনে চলে। ভেক্টর বীজগণিতে কি? ভেক্টর বীজগণিতে থাকে ডট আর ক্রস। ভেক্টর বীজগাণিতিক নিয়মে এই দুটার অর্থ আলাদা আলাদা। এটার নাম হচ্ছে ডট বা Scalar গুণ, আর এর নাম হচ্ছে ক্রস বা ভেক্টর গুণ। দুটো আলাদা আলাদা অর্থ। যেমন যদি এ আর বি দুটো ভেক্টর হয় তাহলে এ ডট বি অর্থাৎ এ ভেক্টর তার mod, B vector mod cos theta, A B cos theta. Cross বা ভেক্টর গুণে কি হবে? এ ক্রস বি, তো এ ভেক্টর তার মড, বি ভেক্টর তার mod sine theta n cap, A B sine theta n cap. এখানে তোমরা দেখো সম্পূর্ণ দুটা আলাদা আলাদা জিনিস, কিন্তু এখানে দুটা সেম মান, সেজন্য এটা Scalar বীজগাণিতিক নিয়ম, এটা ভেক্টর বীজগাণিতিক নিয়ম। এবার তোমরা বলবে এখানে যে এন ক্যাপ, এন ক্যাপ কি? এন ক্যাপ হচ্ছে একক ভেক্টর, একক ভেক্টর। একক ভেক্টরকে কিভাবে চিহ্নিতকরণ করা হয়? একক ভেক্টর সমান হয় N vector by N vector তার মোড। যে ভেক্টরের একক ভেক্টর হয় সেই ভেক্টরের মান বাই সেই ভেক্টরের মডুলাস দিয়ে যদি তাকে ভাগ করা হয় তাহলে আমরা একক ভেক্টর পাই। এইভাবে Scalar বীজগাণিতিক নিয়ম ও ভেক্টর বীজগাণিতিক নিয়ম ওয়ার্ক করে। আশা করি তোমরা Scalar রাশি কি, ভেক্টর রাশি কি সম্পূর্ণ বুঝতে পেরেছো। সাথে সাথে Scalar রাশি কীভাবে Scalar বীজগাণিতিক নিয়ম মেনে চলে, আর Scalar বীজগাণিতিক নিয়ম কি, ভেক্টর রাশি কীভাবে ভেক্টর বীজগাণিতিক নিয়ম মেনে চলে এবং ভেক্টর বীজগাণিতিক নিয়ম কি বুঝতে পেরেছো। ঠিক, রাধে রাধে।